আজকে class ten ছাব্বিশ নম্বর চ্যাপ্টার রাশিবিজ্ঞান, এই চ্যাপ্টারটা শুরু করবো। তো এই চ্যাপ্টারে চারটা পার্ট, গড়, এটা ইংলিশ টার্মটা দেখো মিন, মধ্যমা, মিডিয়ান, ওজাইপের বাংলা ইংলিশ একই, সংখ্যাগুরু মানের হচ্ছে মড। তো এই চ্যাপ্টারে মেনলি তিনটে ভালো মতো করবে, মিন, মিডিয়ান, মড। ওজাইপটাও করবে, কিন্তু এই তিনটে বেশি করে করবে। এখান থেকে কিন্তু প্রত্যেক বছর কোশ্চেন থাকে, ঠিক আছে? তো প্রথমত আমরা জানবো যে রাশিবিজ্ঞান বলতে কি বোঝে। তো মনে রাখবে, রাশিবিজ্ঞান হলো কিছু তোমাকে ডাটা দিয়ে দিবে, সেই ডাটাকে অবজারভেশন করতে হবে, সেগুলোর উপর বেস করে তোমার গড়, মধ্যমা আর সংখ্যাগুরু মান, ওজাইভ এগুলো কিন্তু নির্ণয় করতে হবে। কি সেই ডাটা কেমন ভাবে থাকবে এই চ্যাপ্টারে কিন্তু আমরা শিখবো, ঠিক আছে? তো প্রথমত আমরা এই চ্যাপ্টারে ছাব্বিশ পয়েন্ট এক কোষে দেখি টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ান এই পার্টটা শুরু করব। তো আজকে হচ্ছে পার্ট ওয়ান ভিডিও। তো টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ানে তোমাকে গড় নির্ণয় করতে বলবো, গড়। হ্যাঁ, তো আজকে যা কিছু আলোচনা করব গড়, গড়ের ইংলিশ টার্মটা হচ্ছে মিন, ঠিক আছে? তো গড় বলতে আমরা কি বুঝি? ধরে নাও তোমরা পাঁচ বন্ধু পিকনিক খাবে, ঠিক আছে? তো পিকনিক করতে একটা টোটাল টাকা লাগবে, ধরে নাও টোটাল টাকা লাগছে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো এবার প্রত্যেককে তো টাকা দিতে হবে, তাহলে গড়ে প্রত্যেককে কত টাকা দিতে হবে? তো কি করে বের করছিলে তোমরা? যতজন আছে তত দিয়ে ভাগ করবে, টোটাল টাকাটা যতজন আছে ততজন দিয়ে ভাগ করবে। তাহলে দেখবে এই তিনশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে এই যে ভাগফল কত আসবে সত্তর। তার মানে তোমাদের গড়ে হুম গড়ে প্রত্যেককে কত টাকা করে দিতে হবে? সত্তর টাকা, ঠিক আছে? আর একটা উদাহরণ দিই। তো তোমরা তো মাধ্যমিক পরীক্ষার্থী, তো তোমাদের কয়টা সাবজেক্ট থাকে? সাতটা। তো সাতটা সাবজেক্ট আগে লিখে নিই। ধরে নাও বেঙ্গলি বি লিখলাম, ঠিক আছে, English, history, geography, physical science, biology আর হচ্ছে ম্যাথ। তাহলে এই বি মানে বায়োলজি আর বি মানে বেঙ্গলি। তো সাতটা সাবজেক্টে তোমরা পরীক্ষা তো দেবে, কতর মধ্যে দেবে? সাতশো, টোটাল হচ্ছে সাতশো। তাহলে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু একশোর মধ্যে পরীক্ষা দেবে। ধরে নাও বাংলায় তুমি পেয়েছো একশোর মধ্যে আশি, ইংলিশেও আশি পেলে, হিস্ট্রিতে পঁচাশি, জিওগ্রাফিতে নব্বই, ফিজিক্যাল সায়েন্সে এইট্টি ফাইভ মানে পঁচাশি, আশি পেলে বায়োলজি, আর অঙ্কে ধরে নাও পঁচানব্বই, ঠিক আছে? তাহলে তোমাদের যদি বলি যে গড়ে কত নাম্বার পেয়েছো, গড়ে তোমাদের যদি বলা হয় যে গড়ে কত নাম্বার পেয়েছো, তাহলে তুমি কি করবে? তো প্রত্যেকটা সাবজেক্টের নাম্বারগুলো কি করবে? যোগ করবে। প্রত্যেকটা সাবজেক্টের নাম্বারগুলো যোগ করবে, যোগ করার পর যোগফল কত আসবে? পাঁচশো, এখানে দেখবে পঁচানব্বই আসবে। যেহেতু সাতটা সাবজেক্টের পরীক্ষা দিয়েছো সেই জন্য সাত দিয়ে কিন্তু পাঁচশো পঁচানব্বইকে ভাগ করে দিতে হবে। তাহলে ভাগ করলে দেখবে হচ্ছে এইটটি ফাইভ আসবে। তখন আমরা এটাকে কি বলি? এইটটি ফাইভ পার্সেন্টেজ নাম্বার পেয়েছি, ঠিক আছে? তো গড় কিভাবে বের করলে? তো প্রত্যেকটা সাবজেক্টের কত নাম্বার, এগুলোই হলো ডাটা। তো কিভাবে গড় নির্ণয় করবো? প্রত্যেকটা সাবজেক্টের নাম্বারগুলো যোগ করে যতগুলো সাবজেক্ট আছে তত দিয়ে ভাগ করে ভাগফলটাই হচ্ছে গড়ে আমি কত নাম্বার পেলাম সেটা বের করলাম, ঠিক আছে? এবার আমরা কিন্তু একটু নতুনত্ব জিনিস শিখবো। দেখো এখানে বাংলায় যে নাম্বার পেলে সেই বাংলায় নাম্বার পাওয়াটা কত এখানে আশি। তাই আশির জায়গায় আমি লিখলাম হচ্ছে এক্স ওয়ান, একটা চলরাশি দিয়ে ডিনোট করলাম। ইংলিশে কত নাম্বার পেয়েছো? আশি নাম্বার, সেই আশি নাম্বারে কে আমি ডিনোট করলাম একটা চলরাশি এক্স টু দিয়ে। একইভাবে হিস্ট্রিতে এক্স থ্রি, জিওগ্রাফিতে এক্স ফোর, ফিজিক্যাল সায়েন্সে এক্স ফাইভ, বায়োলজিতে এক্স সিক্স আর ম্যাথে হচ্ছে এক্স সেভেন।
ঠিক আছে? কয়টা সাবজেক্টের নাম্বার আমি ডিনোট করলাম? সাতটা সাবজেক্ট। এবার যদি আমি গড় নির্ণয় করতে বলি তাহলে তোমরা কি করবে, প্রত্যেকটা সাবজেক্টের নাম্বারগুলো যোগ করে দিবে। তাহলে X one, X two, X three, X four, X five, X six, X seven, যতগুলো সাবজেক্ট তত দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে সাতটা সাবজেক্ট, এই জন্য আমি কি সাত দিয়ে ভাগ করলাম। এই যে যোগ করলাম, যোগ করার পর সাত দিয়ে ভাগ করলাম, যে রেজাল্টটা পাবো সেটাই তো এখানে কি, এই যে এইট্টি ফাইভ পার্সেন্টেজ এখানে পেলাম, সেই এইট্টি ফাইভ পার্সেন্টেজকে এখানে যদি চলরাশি দিয়ে ডিনোট করে তাহলে বলছে এটা হচ্ছে এক্স বার। যেহেতু এক্স চলরাশির কতগুলো চিহ্ন ব্যবহার করলাম সেই জন্য বলছে এক্স চলরাশি বা এক্স চলের এনটি বিভিন্ন মান পেলাম, বা এখানে এন এর জায়গায় কত ষাটটি বিভিন্ন মান পেলাম। এক্স যে চলরাশি, এক্স চলরাশির ষাটটা বিভিন্ন মান পেলাম, সেই ষাটটা বিভিন্ন মানের হুম যৌগিক গড়কে এক্স বার দ্বারা ডিনোট করে, বুঝতে পারলে? এক্স চলরাশির ষাটটা আমি কি পেলাম, বিভিন্ন মান পেলাম, সেই বিভিন্ন মানের যৌগিক গড় বলে, এটাকে হচ্ছে যৌগিক গড় বলে, এবং যৌগিক গড়কে এক্স বার দ্বারা ডিনোট করে। এবার এক্স বার সমান সমান এই যে উপরের টার্মগুলো যে যোগ পেলাম সেটাকে এইভাবে লেখে summation I is equal to one থেকে সেভেন এক্স আই। এই জিনিসটা কিন্তু ভালো করে বুঝতে হবে। নতুনত্ব একটা জিনিস শিখলাম যে সামেশন, এটাকে কি বলে সামেশন। হ্যাঁ, summation I is equal to one থেকে সেভেন এক্স আই. এবার এখানে আই এর ভ্যালুটা ওয়ান থেকে সেভেন কেন দিলাম, কারণ আই এর ভ্যালুটা তুমি এক যখন বসাবে তখন এখানে এক্স ওয়ান পাবে। এই সামেশন কথাটির অর্থ হলো এক এক করে যাবে, টার্মগুলো বসাবো এবং যোগ যোগ করে লিখবো, বুঝতে পারলে? আই এর ভ্যালু যদি আমি ওয়ান বসাই তাহলে আমি এখানে কি পাবো এক্স ওয়ান। এই সামেশনটা হচ্ছে এখানে যোগ, তারপরে টার্মটা কি পাবো এক্স টু, তারপরে টার্মটা হচ্ছে এক্স থ্রি, তারপরে টার্মটা এক্স ফোর। এইভাবে চলতে চলতে উপরে আমি যত লিখছি সেখানে গিয়ে স্টপ করবো, তার মানে আমি কোথায় গিয়ে স্টপ করবো এক্স সেভেন। আমি যদি এখানে এইট লিখতাম তাহলে এখানে এক্স এইটেই শেষ করতাম, ঠিক আছে? তাহলে এই যে নতুন একটা জিনিস শিখলাম যে যতগুলো চলরাশি আছে সেই চলরাশির যোগফলকে সামেশনের আকারে কিন্তু লেখা যায়। এই সামেশনটা কিন্তু বুঝতে হবে, যতগুলো চলরাশি আছে তাদের যোগফলকে এইভাবে কিন্তু লেখা যায়। তো এবার হচ্ছে রাশিবিজ্ঞানে যেহেতু কোষে দেখি টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ানে গড় নির্ণয় করব, তো গড় নির্ণয়ের কতগুলো পদ্ধতি আছে সেগুলো তোমার জানতে হবে। তো গড় নির্ণয় তিনটা পদ্ধতি, তোমাদের কোষে দেখি টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ানে গড় নির্ণয়ের কিন্তু তিনটা পদ্ধতি আছে। তো প্রথম পদ্ধতি হলো প্রত্যক্ষ পদ্ধতি। হুম প্রত্যক্ষ পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করব। তাহলে ফর্মুলাটা কিন্তু মনে রাখবে, তো সূত্রটা কিভাবে ব্যবহার করব সেটা কিন্তু অঙ্ক না করলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? তো সূত্রটা আগে জেনে নাও যে গড়, গড়ের ফর্মুলাটা হচ্ছে summation F I X I. এই জিনিসটা আমি যখন অঙ্ক করব তখন কিন্তু এটা ডিটেলসে বলবো সূত্রগুলো, ঠিক আছে? আপাতত সূত্রগুলো লিখে নিই। তো গড়ের সূত্রটা কি, summation F I X I. তারপরেরটা হচ্ছে কল্পিত পদ্ধতি, কল্পিত কল্পিত পদ্ধতি। তো কল্পিত পদ্ধতিতে আমরা কিন্তু গড় নির্ণয় করব, তো সূত্রটা জানতে হবে। তো সূত্রটা মনে রাখবে, গড় A plus A plus summation F I D I by হচ্ছে সামেশন এফ আই, যেখানে এখানে ডিআই বলে একটা টার্ম পেলাম, তো ডিআই টার্মটা বলছে এক্স আই মাইনাস হচ্ছে এ। ফর্মুলাগুলো আগে জেনে রাখবে, ফর্মুলাগুলো কোন ধরনের অঙ্কে ইউজ করবো সেগুলো কিন্তু অঙ্কে আমি বলে দিই, ঠিক আছে? আর একটা পদ্ধতি হলো ক্রমবিচ্যুতি পদ্ধতি, ক্রমবিচ্যুতি পদ্ধতি।
গড় ফর্মুলাটা বলছে A plus summation F I U I by summation F I, এখানে কিন্তু গুণ আকারে আছে এইচ, ঠিক আছে, যেখানে ইউআই বলছে X I minus A by হচ্ছে এইচ। এখন একটু হয়তো সূত্রগুলো কঠিন লাগছে, তখন যখন তোমরা এই অঙ্কগুলো কিন্তু করবে দেখবে সূত্রগুলো তোমাদেরও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো সূত্রগুলো আপাতত দেখে নাও। তিন পদ্ধতিতে কিন্তু আমাদের ডাটা দেওয়া থাকবে, ডাটাগুলো আমাদের অ্যানালাইসিস করতে হবে, অ্যানালাইসিস করে মানে বুঝতে হবে, সেই বুঝে আমাদের এই তিন পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতিতে আমাদের কিন্তু গড় নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো অঙ্কগুলো দেখে আমরা বুঝতে হবে যে কোন পদ্ধতিতে করব। এইবার একটা উদাহরণের সাহায্যে কিন্তু সবকিছু বলে দিচ্ছি। দেখো, ধরে নাও তোমাদের ক্লাসে দশজন বন্ধু আছে, তো তো ক্লাসে স্যার তোমাদের কি পরীক্ষার ব্যবস্থা করলো, টোটাল মার্ক কত, টোটাল মার্ক ফুল মার্ক হলো দশ। তাহলে number of student, hmm number of student কতজন ছাত্র বললাম দশজন, তাহলে টোটাল নাম্বার হচ্ছে দশজন আর টোটাল যে স্টুডেন্ট সেটা হচ্ছে দশজন। তো পরীক্ষা নিল, পরীক্ষা নেওয়ার পর ইন্ডিভিজুয়াল প্রত্যেকে নাম্বার পাবে। ধরে নাও কেউ পেলো হচ্ছে এক, কেউ পেলো হচ্ছে শূন্য, পেতেই পারে, হুম কেউ ধরে নাও দুই, কেউ এমন আছে যে সে পেলো পাঁচ, কেউ এমন আছে যে আরো একজন সে পেলো ধরে নাও এক, তারপরের একজন ধরে নাও দুই পেলো, কেউ একজন তিন পেলো, কেউ একজন চার পেলো, পাঁচ পেলো, আর একজন ধরে নাও সাত পেলো, আট পেলো, এরকম বেশি হয়ে গেল, এগারো জন হয়ে গেল। তো এই যে দশজন স্টুডেন্টের নাম্বারগুলো লিখে নিলাম, ঠিক আছে। এবার যদি তোমাকে বলে যে গড় নির্ণয় করো, তাহলে তুমি কি করবে, প্রত্যেকটা নাম্বার হ্যাঁ যোগ করার পর কত দিয়ে ভাগ করে দিবে, দশ দিয়ে ভাগ করে দিবে। দশ দিয়ে ভাগ করার পর যে রেজাল্টটা আসবে সেটাই হচ্ছে কি নির্ণয় গড়। তাহলে প্রথম পদ্ধতি হলো কি দশজন ছাত্রের প্রত্যেকটা নাম্বার যোগ করার পর যে রেজাল্টটা আসবে সেটাই কিন্তু গড়। এবার ডাটাগুলোকে এবার কিন্তু অন্যভাবে লিখবো, এই নাম্বারগুলোকে এবার আমি অন্যভাবে লিখলাম। কিভাবে, ধরে নাও এখানে লিখলাম মার্ক মানে নম্বর, ঠিক আছে, এটা হচ্ছে বাংলাটাও লিখে দিই নম্বর, আর এখানে হচ্ছে স্টুডেন্ট ছাত্র, ভালো করে বুঝবে এগুলো ছাত্র। তো আমি এইভাবে দিলাম যে শূন্য নম্বর কতজন ছাত্র পেয়েছে, দেখো তো শূন্য কতজন পেয়েছে, শূন্য একজন, ঠিক আছে। এবার যদি বলি যে এক নম্বর কতজন ছাত্র পেয়েছে, এক নম্বর দেখো এক দুই, দুইজন ছাত্র। এবার যদি বলি দুই কতজন পেয়েছে, দেখো দুই, এক দুই, তাহলে দুই পেয়েছে হচ্ছে দুইজন। দেখো তিন, তিন কতজন, তিন, তিন নম্বর, তিন নম্বর পেয়েছে হচ্ছে একজন। চার, চার নম্বর একজন। পাঁচ দেখো পাঁচ নম্বর পেয়েছে হচ্ছে দুইজন, তাহলে দুইজন। ছয় কেউ পায় নাই, তাহলে ওইটা লিখবো না। সাত, সাত নম্বর পেয়েছে কিন্তু একজন।
তো উপরের ডাটাগুলোই কিন্তু আমি নিচে সাজাই লিখলাম যে জিরো থেকে সাত নাম্বার, আমি এখানে zero one two three four five six কেউ পাই নাই, সেভেন, তো কতজন ছাত্র পেয়েছে সেটার একটা লিস্ট বানালাম এভাবে। তাহলে দেখো এখানে কিন্তু টোটাল স্টুডেন্ট কত হতে হবে, দশজনই, দশজনের বেশি তো আর হবে না। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এইটাকে কিন্তু আমরা তখন এক্স আই ধরবো। কি বললাম, এই যে নাম্বারের মার্কগুলো, হ্যাঁ নাম্বারের যে ডাটাগুলো, সেই ডাটাগুলোকে কিন্তু আমরা এক্স আই ধরবো, আর ছাত্র যেটা সেই ছাত্রকে আমরা এফ আই ধরবো। এগুলো হচ্ছে ফ্রিকোয়েন্সি, ছাত্র ছাত্র তাহলে কতজন ছাত্র কত নম্বর পেয়েছে সেগুলোকে কত ধরবো, এফ আই ধরবো, ঠিক আছে, এফ আই। তাহলে এই যে এই ধরনের যখন ডাটা দেওয়া থাকবে, এই ধরনের যখন ডাটা দেওয়া থাকবে তখন মনে রাখবে যে কোন সূত্রটা ইউজ করবে, মনে রাখবে যে প্রত্যক্ষ পদ্ধতিতে করলে কিন্তু তাড়াতাড়ি হবে। প্রত্যক্ষ পদ্ধতি মানে এখানে কি করতে হবে বলতো, summation F I X I by হচ্ছে সামেশন এফ আই, এই পদ্ধতিতে অঙ্কগুলো কিন্তু করতে হবে। তাহলে ডাটা তোমার যদি এইভাবে থাকে তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে কিন্তু গড় নির্ণয় করতে হবে, ঠিক আছে। এবার কিন্তু একটু ভালো মতো বুঝবে আমি কি বলছি। তো এইখানে দেখো মার্ক যে ডিস্ট্রিবিউশনটা zero one two three four five seven, এই যে মার্ক পেলো সে মার্কের ডিস্ট্রিবিউশনটা আমি অন্যভাবে একটু ডিনোট করলাম। কিভাবে, যে শূন্য থেকে দুইয়ের মধ্যে, দুই থেকে চারের মধ্যে, চার থেকে ছয়ের মধ্যে, ছয় থেকে আটের মধ্যে, আট থেকে দশের মধ্যে যে নাম্বারগুলো কতজন ছাত্র পেয়েছে সেটা আমি এখানে লিখব। তাহলে দেখো এইভাবে যখন আমি লিখব মানে জিরো থেকে টু এর মধ্যে, তখন কিন্তু এই যে লাস্ট এই সংখ্যাটা কাউন্ট করা যাবে না, মানে জিরো থেকে টু এর মধ্যে, দুই এর মধ্যে তোমার কিন্তু কাউন্ট করতে হবে। এই যে টু কিন্তু নেওয়া যাবে না যদি টু এখান থেকে শুরু হয়, আর যদি এখান থেকে টু শুরু হয় পরেরটা টু নেব কিন্তু কি নেব না, ফোর নেব না, ঠিক আছে। ফোর পরেরটা থেকে যেহেতু শুরু হয়ে গেছে, তো শুরু হওয়ার আর শেষ হওয়াটা দেখবে। যদি পরেরটায় ফোর শুরু হয় তাহলে ফোর নেব কিন্তু পরেরটায় কি নেব না, সিক্স নেব না। এখানে উদাহরণটা ভালো করে দেখো। তার মানে প্রথমে আমি কি বললাম যে জিরো থেকে টু এর মধ্যে কতজন ছাত্র আছে, তাহলে জিরো থেকে টু এর মধ্যে মানে জিরো থেকে জিরো নেব আর হচ্ছে কি ওয়ান নেব, জিরো নেব আর ওয়ান নেব, টু কিন্তু নেব না। তাহলে জিরো আর ওয়ান এই নম্বরগুলো কতজন ছাত্র পেয়েছে দেখো, তিনজন, তাহলে তিনজন পেয়েছে, তো তিনজন এখানে লিখে দিব, ঠিক আছে, তিনজন এখানে লিখে দিব। এবার পরেরটায় দেখো টু থেকে ফোর, টু থেকে ফোর কতজন পেয়েছে, টু নেব কিন্তু ফোর নেব না, তার মানে টু আর থ্রি নম্বর কতজন পেয়েছে দেখো, এই যে দুইজন পেয়েছে টু আর তিন পেয়েছে কত, একজন, তার মানে এখানেও total number of student three. তারপরেরটা কি ফোর থেকে সিক্স, ফোর নেব কিন্তু সিক্স নেব না, তাহলে ফোর আর কি নেব ফাইভ, কিন্তু সিক্স নেব না, তাহলে ফোর ফাইভ কতজন পেয়েছে এখানে তিনজন, এখানেও তিনজন, ফোর ফাইভ এখানে কিন্তু তিনজন। সিক্স থেকে এইট, তার মানে সিক্স নেওয়া যাবে, সেভেন নেওয়া যাবে কিন্তু এইট নেওয়া যাবে না, তাহলে এইরকম ছাত্র কজন আছে, একজন।
তাহলে আট থেকে দশ, যেহেতু টোটাল নাম্বার আট থেকে দশের মধ্যে, সেই জন্য আমি আট থেকে দশ, এখানে কতজন পেয়েছে দেখো, এখানে একজনও কিন্তু পায়নি, সেই জন্য আমি কি দিব এটা শূন্য, ঠিক আছে। তাহলে এই যে ছাত্রকে আমরা কিন্তু এফ আই দ্বারা ডিনোট করব, তখন কিন্তু আর এটাকে এক্স আই দ্বারা ডিনোট করা যাবে না, কারণ এখানে চলরাশি কিন্তু পার্টিকুলার আগেরটার মতো একটা নেই, এখানে জিরো ওয়ান টু এরকম করে আসে, তখন কিন্তু এখানে এটাকে এক্স আই দ্বারা ডিনোট করা যাবে না। তখন এই ধরনের যখন আমি অঙ্কগুলো দেখব তখন কিন্তু এক্স আই বের করতে হবে, এক্স আই বের করতে হবে, হ্যাঁ এক্স আই বের করতে হবে, সেটা কিন্তু মনে রাখবে, সেটা কিন্তু হচ্ছে মধ্যমান। মধ্যমান কি করে নির্ণয় করতে হয়? মধ্যমান মনে রাখবে জিরো আর টু এর যে মাঝের সংখ্যাটা, জিরো আর টু এর মাঝের সংখ্যাটা কত? এক, সেটাই কিন্তু এক্স আই, ঠিক আছে। কি করে বের করবে? প্রথমটা আর শেষেরটা যোগ করবে, যোগ করার পর দুই দিয়ে ভাগ করবে, তাহলে উপরে দুই নিচে হচ্ছে দুই, তাহলে দুইকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে কত থাকে? এক থাকে। তাহলে এ এই যে মধ্যমানটা হচ্ছে এখানে এক্স আই, তাহলে প্রথমটার ক্ষেত্রে মধ্যমান কত বের হলো? ওয়ান। তারপরটার ক্ষেত্রে দেখো দুই আর চার যোগ করলে হচ্ছে ছয়, ছয়কে যদি তুমি দুই দিয়ে ভাগ করো তিন, তাহলে এখানে পাবে হচ্ছে তিন, এইটা কিন্তু এক্স আই। তাহলে এই যে চার আর ছয় যোগ করলে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে কিন্তু পাবে কত? পাঁচ। ছয় আর হচ্ছে আট যোগ করলে পাবে হচ্ছে তোমার চোদ্দ, চোদ্দকে দুই দিয়ে ভাগ করলে পাবে হচ্ছে সাত। আর হচ্ছে আট আর হচ্ছে নয়, হুম আট আর হচ্ছে দশ যোগ করলে আঠারো, আঠারোকে তুমি দুই দিয়ে ভাগ করলে পাবে কত? নয়। একটা জিনিস দেখো, এই যখন দুইটা করবে না তখনই বুঝে যাবে যে পরেরটা কত হবে। দেখো তো এক, পরেরটা কত? তিন, বাড়ছে কত? দুই। তাহলে দুই প্রত্যেকটা টার্মের সাথে, মানে এই লাস্টের টার্মের সাথে যোগ করে দিবে, দুই আর তিনে যোগ করলে পাঁচ, তারপরে এইটার সাথে আবার দুই যোগ করে দিবে, পরেরটা কত হবে? সাত, তারপরে এইটার সাথে আবার কত যোগ করে দিবে, তখন কিন্তু পাবে হচ্ছে নয়। এই ধরনের যখন অঙ্কগুলো থাকবে তখন কিন্তু এক্স আই বের করে নিতে হবে, আর এটা কিন্তু এফ আই। এরপর তুমি কল্পিত পদ্ধতিতেও করতে পারো, প্রত্যক্ষ পদ্ধতিতেও কিন্তু তুমি করতে পারো। তাহলে স্ট্রাকচার কিন্তু এইভাবে তৈরি করতে হবে, তারপর কোন ধরনের ক্ষেত্রে কিভাবে করব সেগুলো অঙ্ক ক্ষেত্রে আসে, ঠিক আছে। এই ধরনের যখন স্ট্রাকচার থাকবে তুমি প্রত্যক্ষ পদ্ধতিতেও করতে পারো, কল্পিত পদ্ধতিতেও করতে পারো, ক্রমবিচ্যুত পদ্ধতিতেও কিন্তু করতে পারো। তাহলে তোমার ডাটাগুলো বুঝতে হবে কিভাবে কি দেওয়া থাকবে, ঠিক আছে। এবার আমি এই উপরের স্ট্রাকচারটাই এবার অন্যভাবে করব। দেখো এখানে আমি করলাম হচ্ছে জিরো থেকে টু, তারপরে করলাম হচ্ছে থ্রি থেকে five, six, eight, nine, eleven, ঠিক আছে। এইভাবে আমি মার্ক ডিস্ট্রিবিউশনটা করলাম। তাহলে মার্ক যেটা আছে আগের আর দেখো আগের বার আর এবারের মধ্যে তফাৎ কোথায়? আগের বার আর এবারের মধ্যে তফাৎ হলো আগের বার দেখো যেখানে শেষ হয়েছে সেখান থেকে কি শুরু, এবার কি হয়েছে এরকম যেখানে শেষ হয়ে গেছে তারপরে কিন্তু একটা টার্ম বাদ দিয়ে শুরু হয়ে গেছে, তাই না? একটা টার্ম বাদ দিয়ে শুরু হয়ে গেল। মার্ক ডিস্ট্রিবিউশনটা এভাবে করলাম, যেখানে শেষ তার এক যোগ করলাম লাস্টের টার্মটার সাথে, তাহলে তারপরের থেকে শুরু হয়েছে। দেখো এখানে যত শেষ হয়েছে তার এক যোগ করে ছয় থেকে আট শুরু হয়েছে, আটের দেখো সাথে এক যোগ করলে নয় থেকে এগারো, এইভাবে আমি নম্বর ডিস্ট্রিবিউশনটা করলাম। এবার এইরকম যদি থাকে তাহলে যেখানে শেষ হয়েছে সেখান থেকে কিন্তু কাউন্ট করতে হবে, মানে বলতে চাইছি জিরো থেকে টু, জিরো থেকে টু সমস্ত নাম্বারের জন্য কতজন স্টুডেন্ট। আগেরবার যেমন জিরো থেকে টু, টু থেকে ফোর যখন ছিল তা টু নাম্বারটা কাউন্ট করি নাই, কিন্তু এখানে করতে হবে কারণ পরেরটা থেকে টু শুরু হয়নি, বুঝতে পারলে? তফাৎগুলো বুঝতে পারবে, বুঝতে হবে প্রথমে যে যেখানে শেষ হয়েছে সেখান থেকে যদি পরেরটা শুরু হয় তাহলে এই নাম্বারটা নেওয়া যাবে না। কিন্তু এবার দেখো যেখানে শেষ হয়েছে সেখান থেকে কিন্তু শুরু হয় নাই পরের টার্মটায়, তাহলে কিন্তু এখানে জিরো আর টু এর মধ্যে যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নিতে হবে, জিরো নিতে হবে, ওয়ান নিতে হবে, টু, প্রত্যেকটা নাম্বার নিতে হবে। তার মানে এখানে যদি আমি কাউন্ট করি তাহলে দেখো জিরো ওয়ান টু এগুলো নাম্বার কিন্তু কাউন্ট করতে হবে। কতজন ছাত্র পেয়েছে দেখো টু, টু টু ফোর আর হচ্ছে ওয়ান, তাহলে পাঁচজন ছাত্র কিন্তু জিরো আর টু এর মধ্যে পেয়েছে, ঠিক আছে। এবার পরেরটা দেখো থ্রি, থ্রি থেকে ফাইভ, তাহলে থ্রি থেকে ফাইভ কতজন পেয়েছে? থ্রি থেকে ফাইভ এই যে এগুলো নেব, তাহলে থ্রি থেকে ফাইভ কতজন পেয়েছে? এক দুই, হ্যাঁ দুই দুই কত চার, চারজন পেয়েছে। তিন থেকে পাঁচের মধ্যে সব কত নম্বর পেয়েছে? চারজন। ছয় থেকে আটের মধ্যে, ছয় থেকে আটের মধ্যে কিন্তু একজন, আর নয় থেকে এগারো একজনও পায়নি। নয় থেকে এগারো মানে লাস্টের নম্বরই হচ্ছে দশ, কিন্তু আমি এখানে নিলাম কত নয় থেকে এগারো, ডাটা দিলাম তোমাকে, কোনো অসুবিধা নেই। তাই নয় থেকে এগারো কেউ পায়নি, সেই জন্য আমি এখানে কত দিলাম শূন্য। এই ধরনের যখন অঙ্কগুলো থাকবে তখন কিন্তু তোমার সীমানাগুলো বানাতে হবে, মানে এই যে আগের অঙ্কটা ফর্মে তোমার কিন্তু বানাতে হবে এরকম, মানে যেখানে শেষ সেখানে শুরু, এইরকম টার্ম তোমার বানাতে হবে। তো সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে একটাই উপায়, যত নম্বর বাড়ছে পরেরটায় দেখো যত নম্বর বাড়ছে সেটাকে তুমি দুই দিয়ে ভাগ করবে, তাহলে কত নম্বর বাড়ছে লাস্টে যেখানে শেষ, শেষ থেকে পরেরটা যখন শুরু হলো তখন কিন্তু কত নম্বর বাড়ছে এক নম্বর, সে একে দুই দিয়ে ভাগ করবে, দুই দিয়ে ভাগ করার পর ভাগফলটা কত আসবে দেখো zero point five, zero point five. এবার এই যে এটা শ্রেণী সীমানা বলে, এই শ্রেণী সীমানাটা তোমার বানাতে হবে, শ্রেণী সীমানা, তারপর তোমার মধ্যমানটা খুঁজতে হবে, ঠিক আছে। শ্রেণী সীমানা বানাতে হবে, শ্রেণী সীমানা মানে আগের বারের যে মার্কটা যেখানে শেষ সেখানে শুরু, এইভাবে বানাতে হবে। কি করবে, এই যে zero point five, zero point five কিন্তু এই যে বাঁদিকের টার্মগুলো কি প্রত্যেকটা টার্মে বিয়োগ করে দেবে। বাঁদিকে যতগুলো, এদিকের টার্মগুলোকে আমি বাঁদিকে বলে ডিনোট করছি, বাঁদিকে যতগুলো টার্ম আছে সেই টার্মগুলো জিরো পয়েন্ট ফাইভ তুমি বিয়োগ করবে, আর ডান দিকের এগুলোকে ভেবে তুমি কি করবে জিরো পয়েন্ট ফাইভ অ্যাড করবে। তাহলে নাম্বারগুলো কি দাঁড়াবে দেখো তো, এটার সাথে যদি আমি জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করে দিই তাহলে কত দাঁড়াবে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, আর এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এটা দাঁড়াবে। তারপরে দেখো টু পয়েন্ট ফাইভ থেকে আবার কি সরি হ্যাঁ ঠিকই আছে ফাইভ পয়েন্ট ফাইভ, তারপর একটা ফাইভ পয়েন্ট ফাইভ বিয়োগ করছি, তো বিয়োগ করছি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে কি এইট পয়েন্ট ফাইভ, তারপরে এইট পয়েন্ট ফাইভ থেকে ইলেভেন পয়েন্ট ফাইভ। এইভাবে কিন্তু তোমার ডাটাগুলো বা শ্রেণী সীমানা কিন্তু লিখতে হবে। কারণ দেখো যেখানে শেষ হয়েছে সেখানে শুরু, যেখানে শেষ হয়েছে সেখানে শুরু, যেখানে শেষ হয়েছে সেখানে কিন্তু শুরু করতে হবে। এরকম করে ডাটা কিন্তু তোমার বানাতে হবে, ঠিক আছে? মানে এই যে মার্ক ডিস্ট্রিবিউশন আগেরটার মতো একটা তোমার শ্রেণী সীমানা বানাতে হবে, তারপরে আগের নিয়মে কিন্তু অঙ্কগুলো করতে হবে। হুম, এবার আমরা অঙ্কে আসি।